নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা অনেকেই কবিতা লিখি, কবিতা শুনি, কবিতা পড়ি, আবার অনেকেই কবিতা প্রতি অ্যালার্জি দেখা যায়। কিন্তু কবিতার মধ্য দিয়ে সহজে বা কম কথায় মানুষ ভাব প্রকাশ করতে পারে। ব্যঞ্জনাময় শব্দ সম্ভার দিয়ে কবিতার ভাস্কর্য তৈরি করে কবিরা। মানে ভাষার প্রতি মানে একটা ভাষাজ্ঞান তৈরি হয়, দর্শন তৈরি হয় এবং আমাদের বোধ বুদ্ধি পরিণত হয়। কবিতা সেই কারণে শোনা উচিত, পড়া উচিত, লেখা উচিত। আমি এখন কয়েকটি কবিতা আপনাদের কাছে নিবেদন করছি। আপনারা দয়া করে শুনবেন এবং এই কবিতাগুলো সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, লাইক দেবেন, দরকার হলে আপনারা সাবস্ক্রাইবও করতে পারেন। শুরু করছি। তাকে পাওয়া যায়। বরুণ দাশ। এ ব্রহ্মাণ্ডে সব দুর্বোধ্যতা ও বিমূর্ততা বোঝা সম্ভব নয় এক জীবনে। আত্মা ও পরমাত্মার দুর্বোধ্যতা, বাস্তব ও স্বপ্নের দুর্বোধ্যতা, দৃষ্টিশক্তির দুর্বোধ্যতা, উদরস্থ রেচক যন্ত্রের দুর্বোধ্যতা, দেবতা ও দর্শনের দুর্বোধ্যতা, অনন্ত ও অসীমের দুর্বোধ্যতা এবং বিস্ময়ে বুঝে গেছি দুর্বোধ্য হয়ে লাভ নেই। জটিলতা অস্বাস্থ্যকর। বুঝে গেছি তিনি আছেন, কখনো সখনো তিনি দেখাও দেন। কেউ যখন তার দেখা পান, তার সমস্ত চৈতন্য ও চরাচর অন্যরকম হয়ে যায়। কেউ যখন তার আশীর্বাদ পান, তখন অনেক অসম্ভবও সম্ভব হয়ে যায়। কাউকে ফাঁকি না দিয়ে বরং একটু বোকা থেকে সৎ, সহজ ও শুদ্ধভাবে তাকে ডাকলে মনে হয় তিনি প্রসন্ন হন, তখন তাকে পাওয়া যায়। দ্বিতীয় কবিতা, কলেজ স্ট্রিট, বরুণ দাশ।
তখনও কলেজ স্ট্রিটের কলকাতা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ছিল এমনই প্রাজ্ঞ, গম্ভীর, স্থূল থাম, পৃথুল দেয়াল, দীর্ঘ কড়িবর্গা, প্রশস্ত ক্লাসরুম, অলিন্দ, লন, সাবুগাছের সারি, উজ্জ্বল ছাত্রছাত্রীদের নানান ক্রেতার বেশভূষা ও হাঁটাচলা। ক্লাসগুলিতে পক্ক কেশ, ভারী পাওয়ারের চশমায় উজ্জ্বল অধ্যাপক ও অধ্যাপিকারা বোধিবৃক্ষের মতো বিতরণ করতেন শিক্ষা ও চৈতন্য প্রবাহ। দগ্ধ গ্রীষ্মের বিবর্ণ দুপুরে কলেজ স্কোয়ারের পার্কে ঝিমত কোনো বেকার যুবক বা ক্লান্ত চিটিংবাজ। বিকালে তাপিত জলাশয়ে কিশোর কিশোরীরা উচ্ছল জলতরঙ্গে মত্ত থাকত জলক্রীড়া ও সন্তরণে। জলাশয়ের হালকা বাতাসে ভেসে থাকত বাংলা প্রকাশনা জগতের নানান সুবাতাস ও খবরাখবর। কফি হাউসে বিজ্ঞজনেদের আড্ডা ও তর্ক বিতর্ককে মনে হতো সমুদ্রের তীরভূমিতে ঢেউ ভাঙার আওয়াজ যেন। বই পড়ার আদিগন্ত বইয়ের সারিতে বিদ্যমান থাকতেন দেশ বিদেশের যাবতীয় বিদ্বজ্জন। ক্রমশ বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার আবহে রূপান্তর, বইয়ের বদলে ছাত্রছাত্রীরা মুখ গুজে থাকে এখন কম্পিউটার স্ক্রিনে। তৃতীয় কবিতা হিংসা। একটু বলে নেই, এই যে কবিতাগুলো লিখেছি, এই কবিতার লিখবার একটা ব্যাকগ্রাউন্ড আছে। আমি একবার আমার বিভিন্ন কবিতার লেখবার ব্যাকগ্রাউন্ডটাও দিয়েছিলাম। বিশেষ করে যারা কবিতা চর্চা করেন, যারা কবিতা নিয়ে পড়াশুনো করেন, একজন সৃজনকর্মীর সৃজনকর্মের ব্যাকগ্রাউন্ড, পশ্চাৎপট জানা থাকলে তাকে বুঝতে অনেক সুবিধে হয়। তো সেইভাবেই আমি অনেক ব্যাকগ্রাউন্ড বা পশ্চাৎপট, অনেক কবিতার পশ্চাৎপট জানিয়েছিলাম। আজকে সেগুলো করছি না, তাও এই কবিতাটার পশ্চাৎপটটা একটু বলি। এই যে হিংসা কবিতাটা পড়ছি, এটাই বছর 2-3 আগে দলাই লামা প্রেসিডেন্সি কলেজে এসছিলেন একটা বক্তৃতা দিতে। তো সকালবেলায় বক্তৃতাটা ছিল বলে অনেকেই আসেনি, কিন্তু আমার দলাই লামা সম্পর্কে আগ্রহ ছিল এবং আমি ওর ইন্টারভিউ নেওয়ার পরিকল্পনা করেছিলাম। তো সে কারণে আমি গিয়েছিলাম এবং আমি ওর বক্তৃতা শুনেছিলাম। তো প্রেসিডেন্সি কলেজের ভাইস চ্যান্সেলর এবং দলাই লামা যে বক্তব্য রেখেছিলেন ওই সকালে, সেগুলো খুবই মূল্যবান ছিল। কিন্তু তার মধ্যে কিছু কিছু বিষয় ছিল আশা, হিংসা, এরকম ছোট ছোট কনসেপ্ট। তো সেইগুলো নিয়ে আমার এই কবিতাগুলো জন্ম নিয়ে, ওইটার পরে আমার এই কবিতাগুলো জন্ম নিয়েছে। এখানে ওদের কোনো প্রভাব নেই, এটা একদম মৌলিক কবিতা, কিন্তু ওদের মানে মানে আমাদের মানবতাবোধ বা মানবিক মূল্যবোধগুলোর স্বরূপ ওনারা আলোচনা করেছিলেন এবং সেই সূত্রে আমার মনে হয়েছিল কাব্যাকারেও এদের কিছু কিছু যদি বলতে পারি তাহলে মনে হয় ভালো হয়। তাই এই কবিতাটা লেখা, এই কবিতা দুটো তিনটে কবিতা এই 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 ব্যাকগ্রাউন্ড, এই পশ্চাৎপটেই লিখিত হয়েছে। হিংসা। মতানৈক্য ফাঁকি থেকেই জন্মায় হিংসা, এবং হিংসা এক ধ্বংসাত্মক প্রযুক্তি। মানুষকে দেওয়া ঈশ্বরের শ্রেষ্ঠ মগজ হিংসা চরিতার্থে প্রযুক্ত হলে শিক্ষা, দীক্ষা, বুদ্ধি, সততা ও অর্থনৈতিক মেধায় রূপান্তরিত হলে ছিঁড়ে যায় মানুষের শান্তির আশ্রয়। দুর্যোগ ও দুর্ভোগ নামে চরাচরে ঘনীভূত হয় অস্তিত্বের অন্ধকার, বিপন্ন হয় পরিবেশ, আবহাওয়া ও প্রাণীজগৎ। সভ্যতার চাদর গড়িয়ে অমানুষ হবার এই সাধনা থেকে কবে সম্বিতে ফিরবে মানুষ? খ্রিস্ট, বুদ্ধ, গান্ধী এত অহিংসার কথা বললেন, ঘরে ঘরে তবুও শুধু হিংসা আর অশান্তির কোলাহল। গণমাধ্যমের খবরে শুধুই নগ্নিত হিংস্র ধর্ষণের বিবরণ পঙ্গু করছে শুদ্ধ চৈতন্যকে। শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কেবল নষ্টামির কলরব, ফাঁকির চর্চাতেই আমাদের সকাল সন্ধ্যা, ফাঁকির বাহাদুরি পেতেই উদ্গ্রীব সকলে। আগ্রাসী এই অসুস্থতা থেকে কবে সুস্থতায় ফিরবে মানুষ? এর পরের কবিতা বন্ধুত্ব, বরুণ দাশ। বিশ্বাস আর ভালোবাসার বন্ধনের নাম বন্ধুত্ব। বিশ্বাস খুন করে তাই বিশ্বাসঘাতক হতে নেই, এ কথাটা জানি সকলেই। তবুও অদ্ভুত পাগলামিতে তবুও বিশ্বাস নাড়িয়ে দিয়ে গড়ি সংকট দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত। যেমন বেশ কয়েকদিন আতিথ্য দিয়েছি তাকে, সম্পর্ক ভালোই ছিল। তারপর সেদিন যাওয়ার সময় কয়েকটা লেখা তুচ্ছ মেধা সম্পদ চুরি করে সে পালায়। যেন ওটাই বিধি, যেন আর কাউকেই বিশ্বাস করে ঘরে আশ্রয় দিতে না পারি পরে।
যেমন চাষিকে চাষ করতে দিয়েছি ক্ষেত, বিনা লজ্জায় বছরের পর বছর পৈতৃক জমির ফসল ভোগ করছে তারা। কোনো রাজনৈতিক মতবাদ নাকি তাদের শিখিয়েছে চোর হওয়াটা তাদের অধিকার। অন্যের ভাগ চুরিতে পরিচয়টা চোর হবে জেনেও তারা উদাসীন। আসলে রাজনীতি, সমাজনীতি, শিক্ষানীতি সবখানেতেই এখন চোর আর ফাঁকি পারদর্শীদেরই এখন রমরমা। ভালো হওয়া তাই শিখছে না কেউ। বন্ধুত্বে ঢুকছে দূষণের বিষ, মানুষ তাই ক্রমশ বন্ধুহীন, একাকী এখন। আশা, বরুণ দাশ। আশা মানে বেঁচে থাকা। আশাই মানুষের কর্মপ্রেরণা। খেলার ছলে হলেও আশাহীন করতে নেই মানুষকে। আশাই পারে অসম্ভবকে সম্ভব করতে। আশাই মানুষের শ্বাসবায়ু, প্রাণ। যত পারো ফেরাও মানুষের আশা, প্রাণবন্ত করো মানুষের কর্মশক্তি, সৃজনশক্তি ও কর্মকুশলতা। যুক্তিশীল আশা এক বিরাট কর্মশক্তি, পল্লবিত করতে হয় তাকে। আশা ও আশ্বাস মানুষের প্রাণবায়ু ও শ্বাস। নিভিও না তাকে ভুলেও। মানুষকে আশার কথা বলো, মানুষকে আশার উদাহরণ দাও, মানুষকে ভালোবাসো, সুখী করো। দাঁড়ান, আর একটা কবিতা, মন্ত্র। আমাদের মনের, বরুণ দাশ। আমাদের মনের পরতে পরতে আছে অভ্যাস, আছে সংস্কার, আছে আলস্য, আছে শক্তি। মনের এইসব আবর্তগুলি আমাদের পোড়ায়, করে জটিল ও কুটিল, করে আহ্লাদিত ও আনন্দিত। মনকে শান্ত করে মন্ত্র, মনের চাঞ্চল্যকে স্থিতি করে মন্ত্র, মনের দুর্যোগময়তাকে স্বাভাবিকতা দেয় মন্ত্র। মন্ত্রের পুনঃ পুনঃ মৌন উচ্চারণে মনে বাড়ে শক্তি। ওই শক্তি অনেক অসম্ভবকেও সম্ভব করে। মন্ত্র সৃজনে, গঠনে এবং তার শক্তি নির্মাণে ভারতীয় যোগী ও গুরুরা কৃচ্ছ কঠিন সাধনায় নিয়োজিত থাকেন বছরের পর বছর। মন্ত্র সাধনায় সিদ্ধি কেমন তা জানা না গেলেও একমুখী মন নিয়ে যে পড়ে গেল, সরি।
আচ্ছা, মন্ত্র সাধনায় সিদ্ধি কেমন তা জানা না গেলেও একমুখী মন নিয়ে যে তাদের কেটে যায় অনন্ত সময়, এটা নিঃসন্দেহ। মন্ত্রজপে শিষ্যরাও যে বেশ শান্ত থাকেন সেটা দেখা ও বোঝা যায়। আমার শেষ কবিতা পরিচয়। না, শেষ কবিতা না, আরেকটা কবিতা পড়ব। আচ্ছা, শেষ কবিতা এটাই, পরিচয়। বরুণ দাশ। আমি মানুষটা প্রধানত সৎ, যুক্তিশীল ও মানবতাবাদী। প্রজ্ঞাচর্চা ও সৃষ্টিতে নিষ্ঠাবান এক কর্মী ও উপাসক। মনে হয় এটাই আমার অসহায়তা, এটাই আমার দীনতা, এটাই আমার অপরাধ। এজন্যেই কিছু কিছু মানুষের আমি শত্রু, এজন্যেই আমি একাকী, এজন্যেই চতুর্পার্শ্বের অগণিতদের সঙ্গে আমার দূরত্ব। আমি সুযোগ সন্ধানী নই, চালাকি করাকে আমি ঘেন্না করি। বোধহয় এজন্যেই আমার কথা, আমার ভাবনা চিন্তা, আমার শিল্প সাধনা, আমার স্বপ্ন, অনুভব ও আশা আকাঙ্ক্ষা শুনবার ও জানবার সুপ্রার্থী মেলে না, মানুষ পাওয়া যায় না। আমি স্বপ্নভ্রষ্ট এক অপূর্ণ ব্যক্তিত্ব, ভিড় হট্টগোলে ও রাজনীতির নরকে পড়ে প্রায় জীবন মৃত। অজ্ঞ পড়শি ও অগ্রজদের পরম বাহাদুরি ও নগ্নিত শয়তানি হল আমার এই অবস্থাকে দীর্ঘস্থায়ী করে রাখা। ছোটবেলায়, আচ্ছা, দীর্ঘস্থায়ী এই পর্যন্তই থাকুক আজকে, অন্যদিন আবার কবিতা শোনাবো। আমার এই মানে কবিতা নিবেদনে, মানে বন্ধুদের কাছে কবিতা নিবেদনে আমাকে সবথেকে আন্তরিক সহযোগিতা করেছেন প্রশান্ত রায়চৌধুরী। ইনি প্রযুক্তিগত সহায়তা দিয়েছেন এবং স্টুডিও ব্যবহার করতে দিয়েছেন। সরি।